নতুন সালের অফার, 2025 সালের অফার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা থেকে বাইক স্টার্ট। আর এখানে অনেক ধরনের মডেলের বাইকগুলো আপনারা পেয়ে যাবেন। আপডেট আছে, হ্যাঁ, কত কি আছে এটার?
এটা Yamaha FZ version 3, 2021-এর লাস্টের মডেল, ফার্স্ট ওনার, পুরো ক্যাশের গাড়ি, A1 condition.
আচ্ছা,
আমি তো বললাম আজকে ধামাকাদার অফার হবে, যাকে বলে আগুন ছুড়া অফার হবে,
1 লিটার তেলে নাকি 85 কিলোমিটার বাইক বলে মানে মাইলেজ দেবে।
মাইলেজ দেবে। হ্যাঁ, এটা সত্যি
এটা সত্যি বলছে না মিথ্যা বলছে মামুন দেই জানে। আর আপনারা দোকানে এসে জানবেন।
না গাড়ি।
অনেকের একটা ড্রিম থাকে।
আর আমি তো বলি ভাই,
কত সুন্দর মডেল দেখেন, যেখানে নিয়ে যাবেন সেখানে আপনাকে লোক দেখবে।
এটা ম্যাট
খবর ছড়িয়ে দেন, খবর ছড়িয়ে দেন, Kaliachak, sujapur, malda, গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে খবরটা আপনারা ছড়িয়ে দেন। mamunbiker এখন মাত্র 35,000 টাকাতে বাইক দিয়ে দিচ্ছে। এত সস্তার ভিতরে বাইকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, নতুন কালেকশনের বাইক সেকেন্ড হ্যান্ড দামে পাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন।
স্প্লেন্ডার প্লাস, ভালো রিন আছে, প্লাস সেলফ আছে, মানে পুরো A1 condition, Obi servicing করা।
হ্যাঁ, গাড়ি দেখতে পাচ্ছি নতুন কালেকশনের ভিতরে গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, ওনলি 2 বছরের গাড়ি আছে। দেখতে পাচ্ছি ঝা চকচকে। তো দর্শক আপনারা দেখেন
এই বাইক পাবে 35,000, সির্ফ আর সির্ফ 35,000 পাবে।
মামুনদা কি বলছেন, পুরোই তো মাথা নষ্ট আমার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি jisan light, আমি আজকে চলে এসেছি মামুন বাইকারের কাছে, যেখানে আমি শুনতে পেলাম কি নতুন নতুন অফার দিয়েছে 2025 সালের জন্য। এটা বাইকটা সম্বন্ধে ডিটেলস আপনি দর্শককে বলুন।
এটা হচ্ছে স্প্লেন্ডার প্লাস, ভালো রিন আছে, প্লাস সেলফ আছে, মানে পুরো A1 condition, Obi servicing করা, বুঝতে পারলা?
হ্যাঁ
পুরো A1 condition, মাত্র 35,000 টাকাতে পেয়ে যাবে গাড়িটা।
হ্যাঁ, আজ দর্শক বলে আরো কিছু ডিসকাউন্ট নিবো, সেটাকে দেবো।
আসবে, আসতে গেলে একটু 19-20 আরো করে দেবো।
আচ্ছা,
ওনাদের জন্য তো এগুলো সব করছি আমি, কাদের জন্য করছি বলো?
এখানে আর একটা চমৎকার কালেকশনের গাড়ি দেখতে পাচ্ছি, ঝা চকচকে দেখতে পাচ্ছেন টিভিএস। কত কি আছে এটা?
টিভিএস ভিক্টর, দাম আছে ম্যাক্সিমাম ওই 50,000 টাকা, ফাইনালি 40,000 টাকা পেয়ে যাবে গাড়িটা, শুধু 40,000 টাকা, 19-এর লাস্টের মডেল আছে।
এত এত সস্তা সস্তা গাড়িগুলো আপনি কোথায় পাচ্ছেন? আর এত সস্তা সস্তা কাস্টমারকে দিচ্ছেন,
আরে সস্তা, মার্কেটে পুরো আগুন ছোড়ার মতন দাম দেবো।
আগুন ছুড়ে দেবেন।
সবাই মানে হাফে হাফ লাভ করছে, মানে হাফে থেকে ডবল লাভ করছে, আর আমার কাছে নতুনের থেকে 50 মাইনাস করে গাড়ি পাবেন, এত দুর্দান্ত ডিসকাউন্ট হবে।
তো এখানে আর একটা নতুন কালেকশনের ভিতরে গাড়ি দেখতে পাচ্ছি, এটাও একটা নতুনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটা কি আছে? এফজেড আছে।
এটা Yamaha FZ version 3, 2021-এর লাস্টের মডেল, ফার্স্ট ওনার, পুরো ক্যাশের গাড়ি, A1 condition, 16-17 হাজার চলেছে।
হ্যাঁ, কত কি আছে এটার দাম?
আর এটা দাম আসছে ম্যাক্সিমাম 1 লাখ টাকা, মাত্র 80,000 টাকা ছেড়ে দেবো।
এটা তো আপনাকে 75,000 টাকা করতে হবে
চলো করে দিলাম, আসতে গেলে আমি করে দিলাম
দর্শক। 75,000, 75,000,
ভাই। শোরুম প্রাইস এসে দাম আছে কত জানেন? 1,65,000 দাম আছে।
বুঝতে পারছি, 75 হাফ দামে আপনারা পেয়ে যাবেন। আর এখানে আর একটা দেখতে পাচ্ছি এফজেড, তো এটা কি কত কি আছে?
এটা FZ version 3, মানে লাস্টের মডেল, মানে টপ মডেল।
হ্যাঁ,
তো এটা হয়েছে ম্যাক্সিমাম চলেছে এটা 14,000, ফার্স্ট ওনারের গাড়ি, পুরো A1 condition. এটা দাম আছে 1,10,000 টাকা, এটা ম্যাক্সিমাম পেয়ে যাবে 90,000 টাকায়।
আরো কিছু কম হবে এটাতে, 85।
চলো 85 করে দিলাম, মাত্র 85।
দর্শক আপনাদের জন্য দাম কমাচ্ছি 85,000 টাকা, মাত্র 85।
আর টপ মডেলের,
গাড়ি আছে, 1.5 থেকে 2 বছর হবে, মাত্র 7,000 চলেছে।
হ্যাঁ হ্যাঁ, 7,000 ফার্স্ট ওনার ক্যাশের গাড়ি।
হ্যাঁ, 2023-এর গাড়ি, ফার্স্ট ওনার, যাই নেবে সেকেন্ড ওনার হবে, খুব কমই ইউজ হয়েছে।
হ্যাঁ, পুরো A1 গাড়ি, স্ক্র্যাচ কিছুই নাই।
প্রাইস কতটি আছে?
এটা প্রাইস আছে ম্যাক্সিমাম ধরো ওই 95,000 টাকা, ফাইনালি ছেড়ে দিব 77,000 টাকায়।
77। আরো কিছু ডিসকাউন্ট করো না, 75, পুরোপুরি 75,000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ চলো করে দিলাম, 75 করে দিলাম।
ভিডিওতে যা রেট বলা হচ্ছে তার সঠিক রেট না, কোনো কোনো গাড়িতে আপনারা এখানে যদি এসে দাম দর করতে পারবেন।
মানে
আপনারা যখন দোকানে আসবেন দাম দর হবে আপনাদের জন্য। কি
আপনারা ছোট গাড়ি কিনবেন, সেই গাড়িটা ম্যাক্সিমাম আপনাদেরকে 1 লাখ 10 থেকে 12 বা 15 ঘরে কিনতে হবে।
হ্যাঁ
আর সে দামে আপনাদেরকে আমি 2 লাখ 3 লাখ এই ধরনের গাড়ি আপনাদেরকে 1.25 লাখ 1 লাখ বা 1.5 লাখের ঘরে দিয়ে দিব।
বুঝতে পারছি।
19-এর লাস্টের মডেল আছে, পুরো A1 condition, tyre টুয়ার সব দেখতে পারো, মানে যাকে বলে A1 condition. আমি এত কম দামে গাড়ি দেবো, এখান থেকে নিয়ে গিয়ে কাউ যদি বলে আমি সেল করবো তবে করতে পারে।
প্রাইস কতটি আছে এটা?
এটা দাম আছে 1 লাখ টাকা, মাত্র 80,000 টাকা ছেড়ে দেবো।
আরো কিছু কম করো, অনলি 75, অনলি 75, 75।
চলো 75 করে দিলাম। আর কে দিবে বলো 75-এ? আমি নিতে রাজি আছি,
যদি কেউ এটা গাড়ি 75,000 টাকা দিয়ে দেয়, মামুনদা নেবে, মামুনদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন।
আমি নিতে রাজি আছি, বলে দিলাম, চ্যালেঞ্জ করে বলছি আমি নিতে রাজি আছি।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আর একটা কথা বলি, যাদের যদি পুরাতন গাড়ি আছে ওরা এক্সচেঞ্জ করে নতুন এগুলো গাড়ি নিতে চায়।
কাউ যদি বলে কি আমি আমার গাড়ি এক্সচেঞ্জ করে আমার কাছে কোনো গাড়ি নিবে, এক্সচেঞ্জ করে নিতে পারে।
হ্যাঁ,
কাউ যদি বলে কি না ভাই আমি বেচে দিয়ে টাকা নিব, তো ও টাকাও নিতে পারে। আর যদি বলে কি কিনবো তো কিনতে পারে। তিনটা অপশন আছে।
তিনটা অপশন আছে, আপনারা যেটা অপশন গ্রহণ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা বিষয় এখানে দেখতে পাচ্ছি, ঝা চকচকে। তো দর্শক আপনারা দেখেন কত লুকটি আগে দেখেন, ইউটিউবার যারা রাইডারের জন্য পারবেন, সব কিছু পারবেন।
এর জন্য সব রেসিং বাইক।
দেখেন গাড়ির লুকটি আগে দেখেন, কত সুন্দর সুন্দর লুক আছে দেখেন, ঝা চকচকে, বললাম না নতুন কালেকশন।
আর আপনারা তো জানেনই আমার ভিডিও কালেকশন কি থাকে, মানে আমার গাড়ির কালেকশন কি থাকে, ভিডিও মাঝে মাঝে আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে দেখানো হয়, মানে সববার ভিডিও চেঞ্জ হয় গাড়ি।
হ্যাঁ, তো এখানে আমরা মডেলটি দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর সুন্দর মডেল। কতটি আছে?
এটা 19-এর লাস্টের মডেল ডিউক 125, এর দাম আছে 1,65,000 টাকা, ফাইনালি ছেড়ে দেবো 1 লাখ টাকায়।
1 লাখ টাকা। 90 করা যাবে না?
আমি কি বললাম ভাই, আসতে গেলে কিছু 19-20 করবো, কিছু জানি আমি বলি শোনো, এই গাড়িটা এখন শোরুম প্রাইস ম্যাক্সিমাম ধরে নাও 2.5 লাখ টাকা।
90,
তো আমি কি বললাম আজকে 50-50 মাইনাস হবে, ওই চ্যালেঞ্জ ভিডিও হবে আজকে নতুন সালের মধ্যে।
2.5 লাখ টাকা। বুঝতে পারছি, পুরো 1 লাখ টাকা দাম আছে, আপনারা আসলে গেলে একটা ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
তো এখানে আর একটা মডেল দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা ঝা চকচকে দেখতে পাচ্ছেন, মানে পুরো মাথা নষ্ট করা অফার আপনাদের মাঝে তুলে ধরেছে মামুনদা। আচ্ছা, এটা কি আছে?
এটা ডিউক 200 2023-এর লাস্টের মডেল, ম্যাক্সিমাম 1 বছর 1-2 মাস ওল্ড হবে, আর চলেছে 6000 কিলোমিটার, ফার্স্ট ওনারের গাড়ি, ওবি ক্যাশের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তো প্রাইস?
প্রাইস আছে শোরুম প্রাইস তো ম্যাক্সিমাম 3 লাখ টাকা, আমার কাছে ফাইনাল 1.5 লাখ টাকা পেয়ে গেল।
তো এখানে আর একটা মডেল দেখতে পাচ্ছি, এই যে দেখেন জাভা।
আর আমি যে এই গাড়িটা ডিউক 200 যে 1.5 লাখ টাকা বললাম, কাউ যদি দিতে চাই তাহলে আমাকে আসতে পারে, আমি নিজে কিনবো, সত্যি বলছি একবারে গ্যারেন্টি কে স্যার।
সত্যি বলছো?
মাত্র 1 থেকে 1 বছর 1-2 মাস ওল্ড হলে আমি নিয়ে নেব।
ঠিক আছে। তো এটা কি দাম রাখা আছে?
এটা যাওয়া আছে, এটার দাম আছে 1,45,000 টাকা, এটা ডিসকাউন্ট করে চলে আসবে ম্যাক্সিমাম 1,20,000 টাকায়।
আর কিছু কম করো না,
কাস্টমার আসলে তো অবশ্যই কম করবো, কখনো কি আমি ঘুরিয়ে পাঠিয়েছি?
তা তো ঠিক আছে।
কখনো তো ঘুরিয়ে পাঠাইনি আমি।
এই যে দেখেন এটা,
আর সববার ওদের জন্যই তো নতুন নতুন কালেকশন নিয়ে আসছি না ভাই, ওদেরকে খুশি করার জন্যই তো।
আর এখানে আর একটা দাম রাখা আছে, মডেল রাখা আছে, দাম কতটি হবে এটার?
রয়্যাল এনফিল্ড ক্লাসিক আছে, 2019-এর মডেল আছে, পুরো ঢালাই রিং, নতুন টায়ার, পুরো সেট আপ নতুন লাগানো আছে, মডিফাই করা আছে, পুরো A1 condition, servicing করা গাড়ি। এটার দাম আছে 1.5 লাখ টাকা, ফাইনালি ছেড়ে দেবো 1,15,000 টাকায়। আর মার্কেটে কে দিবে 15,000 টাকা?
1,15,000 টাকাতে দর্শক পেয়ে যাচ্ছেন।
1,15,000 টাকায় দেখবো আমি, এত সস্তা দামে ঢালাই ঋণ দিয়ে ডবল ডিসওয়ালা গাড়ি আছে।
এখানে আর একটা দেখতে পাচ্ছি কেটিএম, কেটিএম দেখেন,
এটা KTM RC 125, 2021-এর মডেল, টু ওয়ানারের গাড়ি আছে, পুরো A1 condition.
যাদের স্বপ্ন পূরণ হয় না তারা second Hand bike নিয়ে স্বপ্ন পূরণ করতে পারেন। কেটিএম অনেকের একটা ড্রিম থাকে।
আর আমি তো বলি ভাই, লাখ সোয়া লাখের ঘরে সেকেন্ড হ্যান্ড নতুন গাড়ি, হালকা গাড়ি না নিয়ে হয়তো 1 মাস 2 মাস চালিয়ে হয়তো মনে ঘুরছে না গাড়িটা, তার জন্যই বলি ভাই, আপনাদের জন্য আমি 3 লাখের ঘরে রেসিং বাইক নিয়ে এসে 1 লাখ সোয়া লাখ 1.5 লাখের মধ্যে দিচ্ছি। তো আসুন আমার কাছে, আর কম দামে এ গাড়ির ফায়দাগুলো আপনারা কালেক্ট করুন।
আচ্ছা, বুঝতে পারছি। প্রাইস কতটি আছে এটার?
এটা প্রাইস আছে 1,65,000 টাকা, 1,15,000 টাকায় ছেড়ে দেবো।
1,65,000 টাকা দাম রাখা আছে, 1,15,000 টাকাতে পেয়ে যাবে।
হ্যাঁ, আর ডবল লেন্সওয়ালা এই গাড়িটা এখন বন্ধ হয়ে গেছে, পাবে না, আমার কাছে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানে আর একটা দেখতে পাচ্ছি R50।
হ্যাঁ, R15 version 3, blue colour আর এই ব্ল্যাক অ্যান্ড ব্লু, BS6 আছে, পুরো A1 condition, first ওনারের গাড়ি আছে, 17,000 চলেছে, 2020-র মডেল আছে এটা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন প্রাইস? প্রাইস?
এটার দাম রাখা আছে আপনার 1.5 লাখ টাকা, এটা ফাইনালি ছেড়ে দিব 1,20,000 টাকায়, আসলে আরো কিছু কম করে দিলাম।
আচ্ছা, এখানে আর একটা ঝাঁ চকচকে দেখতে পাচ্ছি, মডেলটা দেখেন কত সুন্দর মডেল দেখেন, যেখানে নিয়ে যাবেন সেখানে আপনাকে লোক দেখবে।
এটা ম্যাট ব্ল্যাক অ্যান্ড রেড, এটা হচ্ছে 2021-এর লাস্টের মডেল, মানে এটা মডেল যখনই বন্ধ হয়েছে এটার পরই ভার্সন 4 বেরিয়েছে মার্কেটে।
হ্যাঁ,
তো এই মডেলটা খুব ডিমান্ডিং মার্কেটে এখন, তো এখন হয়তো পাওয়াটা খুব টাফই আছে। তো আমার কাছে এখন ওয়ান পিস আছে, যিনি আসবে উনি পেয়ে যাবে এই গাড়িটা।
প্রাইস?
এটা প্রাইস আছে আপনার 1,60,000 টাকা, ফাইনালি ছেড়ে দেবো 1,30,000 টাকায়।
আর কি নেবেন, এত সস্তার ভিতরে বাইকগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
পুরো A1 গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি।
আচ্ছা মামুন দা, লোকেশনটা কোথায় আছে?
যেনারা malda দিক থেকে আসবে তেনারা হয়তো sujapur স্ট্যান্ডে নেমে বলবে কি, টোটোওয়ালা বলবে কি মসিমপুর বেলতলা মোড় যাবো বা মসিমপুর মামুন বাইকারের শোরুম যাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যিনারা ফারাক্কার দিক থেকে বা kaliachak এর দিক থেকে আসবে ওনারা বলবেন কি sujapur স্ট্যান্ডে নেমে মামুন বাইকারের শোরুম যাবো, মসিমপুর বেলতলা মোড়, এটাই হচ্ছে লোকেশন।
আচ্ছা, তো বুঝতেই পারলেন দর্শক।